গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওটা দেখো, ছোট ভিডিও। তো আমি তো ভালোই আছি। তো দেখো, দুটো মাছ নিয়েছিল বাড়ির ওপর থেকে। বৃষ্টি হচ্ছে বলে বাজারে যেতে পারছে না তোমাদের দাদাভাই, বাড়ির ওপর থেকে মাছ নিয়ে নিয়েছে। রুই মাছ ছিল, জ্যান্ত ছিল। প্রথম থেকে দেখাতে পারলাম না ভিডিওটা, তার কারণ হচ্ছে বাড়িতে আমার বাবা এসছে, তো বাবার সাথে একটু কথা বলছিলাম, যে কারণেই আর কি অতটা মনে ছিল না। হঠাৎ করেই মনে হলো যে না, ভিডিওটা তোমাদের দিই। অনেক দিন ধরেই ভাবছি মাছ কাটার ভিডিও তোমাদের দেবো, কারণ মাছটা তোমাদের দাদাভাই কাটে, আমি তো একদমই মাছ কাটার দিকে যাই না। শুধু চিংড়ি মাছটা আনলে ওটাই আমি বাছি, নচেত মাছ কাটার মধ্যে আমি যাই না। যে কোনো মাছ, ছোটো বলো, বড় বলো, চারাপোনা বলো বা চুনো মাছ বলো, সমস্তটাই তোমাদের দাদাভাই কেটে বেছে দেয়। ধুয়ে দিই আমি, কিন্তু কেটে দেয় তোমাদের দাদা। আর এই সময়টা এত ব্যস্ত না, ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু ওই কথা মধ্যে ছিলাম বাবার সাথে, তো কথা বলতে গিয়ে ব্যাস সব উল্টোপাল্টা হয়ে গেলো। দুটো মাছ ছিল 200 টাকা কেজি, জ্যান্ত মাছ, হেভি মাছ ছিল জানো না ফ্রেন্ড। আর একদিন তোমাদের দেখাবো। এই যে কাকুটার কাছ থেকে মাছ নিই মাঝে মধ্যে বাড়ির উপরে আসে, উনি খুব ভালো মাছ বিক্রি করে, লোকাল মাছ তো, মাছটা এক ফোঁটাও গন্ধ নেই আর খেতেও খুব স্বাদ। তো তোমরা কারা কারা এরকম জ্যান্ত মাছ খাও কিংবা রুই মাছ এরকম খাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সকালে কাদের কাজ কত দূর এগুলো সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। আমি এখন এই মাছটা ধুয়ে স্নান করতে যাব। 9টার সময় স্নান করতে যাই, কিন্তু আজকে দেরি হয়ে গেল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে বাবা এসছে, কতদিন পর একটু কথা বললাম। আর তোমাদের দাদাভাই মাছটা এমন সময় নিয়েছে যে আমি এগুলোকে না ধুয়েও যেতে পারছি না। আমি যদি স্নানে চলে যেতাম, তারপরে যদি মাছটা নিত, তাহলে তোমাদের দাদাভাইকেই এটাকে কেটে বেছে ধুয়ে স্টোর করে রাখতে হতো ফ্রিজে। আমরা কি বলতো, একবারে একটু বেশি করে মাছ কিনে নিই, বাজার থেকে হোক পাড়ার থেকে হোক, সেটা স্টোর করি ফ্রিজে। এবার যেদিন যেদিন খাবো ইচ্ছা হবে বের করে নিই, রান্না করে নেবো। কেন রোজ দিন বাজারে গিয়ে মাছ কিনে এনে রান্না করা ওটা সম্ভব হয় না। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও।